হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু ট্রেন টাইমটা খুব তাড়াতাড়ি আছে, তো সেই কারণে বেরিয়ে পড়তে হলো। আর আমরা তাড়াতাড়ি করেই উঠেছি, তোমরা তো জানো আমাদের লেট হয়ে যায়। তোমাদের দাদা দেখো ওই আগে আগে চলে যাচ্ছে। তো চলো সম্পূর্ণ তোমাদের ভিডিওটা তো শেয়ার করবো অবশ্যই।
মায়াপুরের থেকে যখনই আমরা বাড়ি ফিরি ভীষণ মন খারাপ লাগে, যেহেতু দুদিন এসে রয়েছি, একদম বাড়ির কথা সত্যিই ভুলে গিয়েছি। আর এখানে আসলে সত্যি কথা বলতে বাড়ির কথা একদমই মনে পড়ে না। এখন বাড়ি ফিরে আসছি, মনটা ভীষণ খারাপ লাগছে। সকাল সন্ধে দুবেলাই কিন্তু আমরা মন্দিরের ভিতরে যাই, আরতি দেখি, নাচা নাচি। সত্যি কথা বলতে মায়াপুরে আমাদের যখনই মনটা খারাপ লাগে তখনই আমরা চলে আসি। বছরে কিন্তু দু চারবার আমাদের হয়ে যায় এখানে আসা। আর আজকে একদম সকাল সকালই বেরিয়েছি, যেহেতু আমরা কৃষ্ণনগর থেকে সাতটা পঞ্চান্ন ট্রেনটা ধরবো বলে তাড়াতাড়ি করে উঠে যাচ্ছি। সকাল সকালই বেরোনো হয় প্রত্যেকবারই। এই ট্রেনটা একদম আগে আসতো বারাসাত পর্যন্ত, এখন কিন্তু বনগাঁ পর্যন্ত আসে এই ট্রেনটা। তো আমাদের একটু সুবিধা হয়, একেবারে থ্রু আসা যায়, ট্রেনটা ওঠানামা আর করতে হয় না। সেই কারণে আমরা চেষ্টা করি সকাল সকালই বেরোনোর। আর মন্দির থেকে বেরিয়ে দেখো এখন আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাব হুলোর ঘাটে, ওখান থেকে আমরা তারপরে আবার টোটো বা অটোতে উঠব। তো এখনও বোট বা লঞ্চ বলে জানি না এটা কি বলে, যাই হোক ওটা ছাড়বে বলে অপেক্ষা করে রয়েছি। তারপরে কিন্তু দেখো আমরা স্টেশনে চলে এসেছি কৃষ্ণনগরে, আর কৃষ্ণনগর থেকে কিন্তু এখন ট্রেনটা ছেড়েই দিয়েছে। এই কৃষ্ণনগর এখান থেকে ট্রেন উঠেছি, একদম কিন্তু বনগাঁয় গিয়ে নামবো, আমাদের আর রানাঘাটে নামতে হবে না। আগে এই ট্রেনটা বারাসাত যখন দিত আমাদের কিন্তু বেশ সুবিধা হতো, আমরা মসলান দুপুরে নেমে পড়তাম একদম বাড়ির কাছে। এখন আর যায় না, একটু অসুবিধা হয়, কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই ট্রেনটা কিন্তু পেয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, অনেকটা রাস্তায় কিন্তু পেরিয়ে এসেছি, আর ট্রেনটা কিন্তু সবে মাত্র ছাড়লো। আর বাদ বাকি চলো তোমাদের বাড়িতে গিয়ে কথা হবে।
তো বাড়ি এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, বেশ খানিকটা জামা কাপড় ছিল সেগুলো সমস্ত বের করেছি, ঘর বাড়ি সমস্ত একটু গোছগাছ করে নিয়েছি, অগোছালো ছিল। আর বেশ কিছুটা মেশিনে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, ভাবছি এগুলো পরে কাচবো। একদিনে কাচলে প্রথম কথা রোদ বেরোয়নি, আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো সাদা জিনিস, এগুলো আর মেশিনে দেবো না, যদি কোনো জিনিসের রং ওঠে তাহলে সমস্ত রং লেগে যাবে সাদা জিনিসে। আর এসে দেখছি মা রান্না করেছে, ভাত বসিয়ে দিয়েছে, ভাত কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মোচা ডালনা করেছে এই তো। আর তোমাদের দাদা বাজারে গিয়েছে, কি আনবে জানি না, আনুক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে হেলাঞ্চি শাক কিনে রেখে গিয়েছিলাম এই জন্য, তো এগুলো ভাবছি বড়া করবো, যেহেতু আমবাসি লেগে গেলে শাক খেতে নেই, তো শাকগুলো বড়া করে ফেলবো।
আর কি আনে দেখি বাজার থেকে, তারপরে রান্না বান্না করবো। মা বাসন কোসন সব মেজে নিয়েছে, পরি স্নান করতে গেছে। আমি ভাবলাম আমিও স্নান করব, মাথা ঘুরবো। ওয়েদারটা যতই নরম হোক, বাইরের থেকে ঘুরে আসলে মাথা টাথা পুরো একদম নোংরা ভর্তি হয়ে যায়, রাস্তায় যে ধুলোবালি থাকে সেসবগুলো। তো স্নান করতে যাব, বেশ কিছুটা কাজ বাজ এদিকে করে নিই। আর মালাটা এত বড় হয়ে গেছে অসুবিধা হচ্ছে, একটু ছোট থাকলে অসুবিধা হতো না। যাই হোক, ঠিকঠাক করে নেবো কোনি। হেলাঞ্চে শাক ছিল ফ্রিজে, তো সেটা বড়া করবো বলে একদম কুচিয়ে রেখেছি। আর এদিকে তোমাদের দাদা কিন্তু আজকে মাংস নিয়ে এসেছে। কয়েকদিন একইভাবে নিরামিষ খাওয়া হচ্ছে আর মুখে কিছু ভালো লাগছে না, তো সেই কারণে মাংস নিয়ে এসেছে। ভাবলাম মাংস কষা করব, আর এদিকে হচ্ছে হেলাঞ্চে শাকের বড়া করব। যেহেতু শাক রেখে দিলে আর পরে খাওয়া যাবে না, আমোবাচি লেগে যাবে, আমোবাচি মাথায় কিন্তু আমরা শাক খাই না, ওই কারণে আজকে খেয়ে নিচ্ছি।
সমস্ত কাজ বাজ গুছিয়ে এখন চলে আসলাম সন্ধ্যেবেলা পরির জন্য চকোস বানাতে। বুঝতেই পারছো যে সারাদিন আজকে একটা অন্যরকম ধকল গিয়েছে, যেহেতু
দুদিন বাড়িতে ছিলাম না, সমস্ত কাজ বাজ ছিল পড়ে। তুই চুরি করে খাচ্ছিস কেন?
তা আমার জিনিস আমি খাবো না।
বেশ খানিকটা বাসন কোসন ছিল, সেগুলো মাজলাম, জামা কাপড় খানিকটা ভাঁজ করলাম, এখনো কয়েকটা আছে, ভাবছি যে পরে করব, আগে ওকে খেতে দিয়ে দিই। তারপর এদিকে খানিকটা জামা কাপড় আছে, এগুলো কালকে কাচবো, মেশিনে খানিকটা রয়েছে, কাচা হয়নি। তো মোটামুটি সারাদিন আজকে গোছ গাছ করতে করতে কিন্তু দিনটা চলে গেল। বাড়ি ঘর দর না থাকলে বেশি মনে হয় যেন নোংরা নোংরা হয়ে যায়। সমস্ত জলের বোতলগুলো পরিষ্কার করলাম, সেগুলো জল ভরলাম, আর বাড়ি আসলে মনে হয় যেন সবকিছুই নোংরা হয়েছে। পরিষ্কার থাকলেও মনে হয়, এটা হচ্ছে মনের একটা রোগ আমাদের, তাই না? ভালোই তো লাগে শুধু শুধু, ওই জন্যই পরি খায় শুধু শুধু। যাই হোক, সন্ধ্যেবেলা আজকে আর সেরকম কিছু করলাম না, কেননা মানে দুপুরে ভাতই খেলাম, তখন কটা বাজে, সাড়ে চারটে বাজে। মানে কাজ করে কোনো রকমের রান্না বান্না সেরে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে আবার খাওয়া দাওয়া করলাম, দুপুরের খাওয়া দাওয়া। আর সকালবেলা মাছ নিয়ে এসেছিলো, মাছ দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি, তখন বারোটা বাজে। মানে সেই সকালের খাওয়া দুপুরে, দুপুরের খাওয়া সন্ধ্যে, সন্ধ্যের খাওয়া হচ্ছে রাতে। বাবা কি তো চলো আবার পরে আস।
এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, রাতের খাওয়া। সন্ধেবেলা তো হালকা একটা টিফিন হয়েছে, মুড়ি আর হচ্ছে যে বড়া করা হয়েছিল দুপুরবেলা, সেই বড়া ছিল, বড়া দিয়ে মুড়ি খাওয়া হয়েছে, আর মোচার তরকারি ছিল। আজকে একটু অন্যরকম খেলাম জানো তো, মানে কিছু করে যে খাবো নতুন কিছু সেটা আর হয়নি, যা ছিল ওই দিয়েই খাওয়া হয়েছে। আর রাতে তো মাংস ছিল, মাংস দিয়ে মাত্র ভাত খেয়ে উঠলাম। এবার শুতে পারলে বাঁচি। কালকে আবার সকাল সকাল উঠতে হবে। প্রথম কথা হচ্ছে কালকে স্নান যাত্রা, আমাদের ঘরে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে তোমরা জানো, তো সেই কারণে স্নান করাবো। আর পরীর হচ্ছে কালকে সকালে মর্নিং স্কুল, সকালে মর্নিং স্কুল। তো যাই হোক, ওই কারণে সকাল সকাল উঠতে হবে, সেই কারণে শুয়ে পড়ছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আমরা এমনি সাড়ে বারোটা একটা দেড়টা বেজে যায় শুতে আজকে ওই কারণে। তারপরে এক জায়গার থেকে একটা ঘুরি মানে বেরিয়ে আসলে শরীরে প্রচুর পরিমাণে ধকল যায়, ওই জন্য যত তাড়াতাড়ি শুয়ে পড়তে পারবো শরীরটা একদম ফ্রেশ লাগবে। আর একটা জিনিস তোমরা দেখতে পেয়েছো, পরীর চশমা কিন্তু এসে গিয়েছে, আজকেই আসলো। যেহেতু
অনলাইনে বুক করা হয়েছিল, অনলাইন তো ওটা অফলাইনে বুক করে ওটা অনলাইনে এসছে, তাই তো?
না, অফলাইনে বুক করেছি।
যাই হোক, চোখে আজকে প্রথম আর কি পরি চশমা পুরো সেই বিকেল থেকে এখনো পর্যন্ত চোখে দিয়ে রয়েছে। তুই কি চশমা পরে ঘুমাবি নাকি সেটা একটা চিন্তা ভাবনা করেছিস ওই কারণে?
ফোন দেখছিলাম তো।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, কেননা শুয়ে পড়বো। আর সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।